মঞ্চের সামনে যে এনক্লোজার রয়েছে, এখানে বিএনপির জাতীয় নির্বাহী।
প্রিয় খুলনাবাসী, লড়াই করেছি আমরা, যুদ্ধ করেছি আমরা, রক্ত দিয়েছি আমরা। আমাদের মামলা কি প্রত্যাহার হয়েছে? আমাদের মামলা প্রত্যাহার হয়েছে? আমাদের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে? ইউনূস সাহেবের মামলা প্রত্যাহার হয়েছে, তার ছয়শো ছেষট্টি কোটি টাকা কর মওকুফ হয়েছে। আমরা এই বৈষম্যের নিন্দা জানাচ্ছি। আমরা তরুণদের চাকরির ব্যবস্থা হয়েছে খুলনাবাসী, বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, কিছুই হয় নাই। রক্ত যারা দিয়েছে, শহীদ যারা হয়েছে, গুম যারা হয়েছে, তাদের অধিকার প্রতিষ্ঠা করে গণতন্ত্র প্রতিষ্ঠা করেই আমরা ঘরে ফিরে যাবো ইনশাল্লাহ।